হাদিসের মধ্যে আসছে, নবী বলেন আল্লাহর আরশে মুআল্লা একটা নূরের থাম্বা আছে, খুঁটি আছে। বান্দা যখন দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকে তখন ওই খুরের নূরের থাম্বাটা হেলাদোলা করে, নড়ে। আল্লাহ বলে, নড়িস কেন? নূরের থাম্বা কথা বলে, আল্লাহ দুনিয়ায় তোমার বান্দা বান্দি, জন যুবক, বুড়া হাওড়া সকলের জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাহির হয় কেন? কি বুঝলেন? পড়ে এখানে নড়ে ওখানে, পড়ে এখানে নড়ে, কথা বুঝতেছেন তো? এইটা আমি আমার মসজিদে বলেছিলাম একদিন, পরে এখানে নড়ে ওখানে, আবার কথাও কয় খুঁটিতে। আল্লাহ বলেন, তুই থামবি কখন? নূরের থাম্বা বলে, আল্লাহ যাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বাইরে হলো ওদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে যখন। কি তুই থামবি কখন? ওদের গুনাহ মাফ হয়ে যাবে। এক নম্বর প্রশ্ন। পরে এখানে নড়ে ওখানে, বলে এখানে কথা বলে ওখানে, গুনাহ মাফ হয়ে যায় এখানে, খুঁটি থেমে যায় ওখানে। এটা বুঝাবার জন্য আমি বলেছিলাম, মুন্সিগঞ্জ গ্যারেজ বাজার থেকে কোনো ব্যক্তি যদি কোনো একটা নাম্বারে ডায়াল করে, লোকটা বসে আছেন ঢাকা মিরপুরে, কি গ্যারেজ বাজারে বসে ওই নাম্বারে ডায়াল করলো, রিং গ্যারেজ বাজারে বাজে না, মুন্সিগঞ্জ বাজারে বাজে না, Bongshipur বাজারে বাজে না, Shyamnagar বাজারে বাজে না, ডায়াল করে এখানে, রিং বাজে ঢাকায় মিরপুরে। ঠিক না বেঠিক? এখানে বসে ডায়াল করে, ওখানে যদি রিং বাজানো মানুষের তৈরি মোবাইল ফোন দিয়া সম্ভব হয়, তাইলে দুনিয়ায় বান্দার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বলল, দুনিয়াতে আসমা আরশে মুআল্লায় নূরের থাম্বা কেন নড়তে পারবে না? কি আল্লাহ তাআলা দুই নাম্বার, আল্লাহ তাআলা সাথে আবার নূরের থাম্বা কথাও বলে।
আল্লাহ পাক যদি কথা বলাইতে চায়, এর জন্য জবানের প্রয়োজন হয় না, জিহ্বার প্রয়োজন হয় না, মুখের প্রয়োজন হয় না, দাঁতের প্রয়োজন হয় না, কণ্ঠনালীর প্রয়োজন হয় না। আল্লাহ পাক কথা বলাইতে চাইলে একটা মরা গাছ দিয়েও কথা বলাইতে পারে। ঠিক মসজিদে নববীতে উস্তুনে হান্নান্না কাঁদছিল, এ ওয়াজ আপনাদের জানা আছে। কি গুনগুন করে কান্নার আওয়াজ। নবীজি হাত বুলাই দিয়া কয়, আর কান্দিস না। হুজুর কাঁদতেছি এই কারণে, আপনি আমার গায়ে হেলান দিয়া খুতবা দিতেন, আজকে তো আর দেন না। আল্লাহ নবী সান্ত্বনা দিয়ে কি বলেছিলেন? তুই ঠান্ডা হ, চুপ কর, আর কান্দিস না। আমি নবী কথা দিলাম রে, কিয়ামতের দিন আমি যেই জান্নাতে যাব তুইও সেই জান্নাতে যাবি। সাহাবায়ে কেরাম কয়, হুজুর ঘটনা কিছুই বুঝলাম না, খালি কান্নার আওয়াজ শুনি। নবীজি কয়, উস্তুনে হান্নানার গায়ে হেলান দিয়ে খুতবা দিতাম, আজকে দেই না, সেই আফসোসে কান্দে। কি আল্লাহ কথা বলাইতে চাইলে কণ্ঠনালী, জবান, দাঁত কিছুই লাগে না, একটা মরা গাছ দিয়েও আল্লাহ কথা বলাইতে পারে। কি পারে কি পারে না? আরো জোরে কন, পারে কি পারে না? ভাই জানেন আমার, তাহলে সময় দিলাম কিছু, আল্লাহ আমাদের দিল অনেক কিছু। এক নম্বরে নেকি দিল, দুই নম্বরে রহমত দিল, তিন নম্বরে জীবনের গুনাহগুলো মাফ করে দিল। এতে বান্দা তুই সন্তুষ্ট যদি না হয়ে থাকিস, শুনিয়া রাখলে মাঝে মাঝে তুই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছিস, এক একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর বিনিময়ে আসমান বরাবর নেকি আমি আল্লাহ তোরে দিয়ে দে। দিলাম কিছু, পাইলাম অনেক কিছু। কথা বলে না, দিলাম কিছু, পাইলাম অনেক কিছু। এই জন্য কিছু জীবনের সময় আল্লাহকে দেয়া, আল্লাহকে জীবনের কিছু সময় দিলে পরে আল্লাহ খুশি হইয়া বান্দারে অনেক কিছু দেয়। বিদায় জীবনের হায়াতের এই সময়টা দিয়েছেন যখন আল্লাহ, সেই আল্লাহকে কিছু সময় দেয়া উচিত। এই কথা বলি না? হ্যাঁ, গত কয়েকদিন আগে এক জায়গায় দাওয়াতে গেলাম, তা খাওয়া দেশে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ, মেহমানে মিষ্টি আর দই নিয়ে গেছে, বাড়িওয়ালা অন্য দই অন্য মিষ্টি দেশে, কিন্তু ওইটা দেয়নি।
তা কাছে আমরা নিয়ে আসলাম, তাহাদের একটু দিল না, অথচ যা খাওয়া দেশে খাইয়ে পারা মুশকিল, তথাপিও আফসোস আমি যা নিয়ে গেলাম, কথা কেন হলে হওয়া যায় না, তা দিল না। আপনি নিয়ে গেলেন, তাই যদি আপনার না দিল, অনেক কিছু দিল, এতে যদি বান্দা তুই অসন্তুষ্ট হইতে পারো, আমি আল্লাহ তোরে হায়াত দিলাম, আমি তোর জীবন দিলাম, আমি তোর সুস্থতা দিলাম, আমি তোর ধন দৌলত দিলাম, আমি আল্লাহ আরাম আয়েশের একটা জিন্দেগি তোরে দান করলাম। 60 70 বছর 100 বছর বান্দা আমার দেয়া সময় থেকে তুই একটু সময় আমারে দিতে পারলি না, তো আল্লাহ তোরটা দুঃখ পাবে নাকি কন? এই জন্য ধনী হন গরিব হন, রাজা হন প্রজা হন, আলেম হন জাহেল হন, কিছু সময় আল্লাহকে দেয়া এবং ওই সময়টা বসে বসে আল্লাহর জিকির আজকার করা, সকালে একটু সময় দেয়া, সন্ধ্যায় একটু সময় দেয়া, গভীর রাত্রিতে সে রাত্রিতে উঠে একটু সময় আল্লাহকে দেয়া এবং নির্জনে মাবুদ আল্লাহর সাথে গোপনীয় কথা বলা। বুজুর্গানের দিনেরা লিখেছেন, সারাদিন বান্দা এটা ওটা চায়, রাত যখন গভীর হয়ে যায় তখন আল্লাহ দুনিয়ার আসমানে এসে বলে, সারাদিন তুই আমার কাছে অনেক কিছু চাইলি রে বান্দা, শোন আমি আসছি তোরে দেওয়ার জন্য, বল তুই কোনটা দিলে হয়। এই জন্য প্রত্যেকের কিছু সময় আল্লাহকে দেয়া। এই যে আপনারা মাহফিল এসে একটু কিছু সময় দিতেছেন, কথাটা বেনে রেখেন, আমরা দিতেছি কিছু আর আল্লাহ আমাদের দেয় অনেক কিছু। আহ, চিনি না সেই আল্লাহকে। যে যেখানে থাকেন না কেন সে সেখান থেকে আল্লাহকে কিছু সময় দেন।